আজকে সেপ্টেম্বর মাসের 24 তারিখ। তো এখান থেকে কয়েকদিন আগেও পুঁইশাক পেড়ে নিয়েছিলাম, তো এখন আবার অনেক হয়ে গিয়েছে। তো পুঁইশাকে এটি সুবিধা, এই যে আমি এখান দিয়ে কেটেছিলাম, তো এখান দিয়ে আবার করে নতুন করে ছেড়ে দিচ্ছে, পুঁকি ছেড়ে। এই যে একটা কাটলে দুই তিনটা হয়। আর দেখেন কতটা নিচে চলে গেছে পুঁইশাকগুলো। তো ডোকাগুলো অনেক বড় হয়েছে, পাতাগুলো বড়। তো আজকে আবার আমি কেটে নিচ্ছি এখান থেকে পুঁইশাক। তো এই যে এখন এখান থেকে কেটে নিচ্ছি। তো এই যে কেটে নিচ্ছি, ডোকাগুলো আর অনেক বড় বড় হয়েছে, পুঁইশাকগুলো বড় বড়। তো পুঁইশাকের জাতটা খুবই ভালো, কিছুদিন পর পরই বড় হয়ে যায়। তো এই যে দেখেন কতগুলো পুঁইশাক পারছি এখান থেকে। তো ছাদ বাগানে খুব সহজেই নিজের হাতে কোনো সার ছাড়াই ফ্রেশ টাটকা শাকসবজি খাওয়া যায়। এটা হচ্ছে ছাদ বাগানের সুবিধা। আর যখন তখনই ইচ্ছে করলে মন চাইলে এসে নিয়ে যাওয়া, নিয়ে সাথে সাথে টাটকা রান্না করা যায়। আর এই যে এখান থেকে কেটে দিচ্ছি, তো এই জায়গাটাতে আবারও বড় হয়ে যাবে। খুব বেশি দিন হয়নি আমি এখান থেকে যে পুঁইশাক পেরেছিলাম।
নিচে গেছে।
অনেক বড় হয়েছে, নিচে চলে এসে। পাতাগুলো কত বড় বড়, অনেক ডোগা হয়েছে। এই যে তো আবার নতুন কিছু গাছও এখানে যে জায়গাগুলোতে ফাঁকা ছিল লাগিয়ে দিয়েছি, যে গাছ হচ্ছে। না দাও, এখানটাতে রাখো। আরও নাও। তো ছাদ বাগানে আর কিছু হোক আর না হোক, পুঁই শাকটা সুন্দরভাবেই হয়। তো শীত আসার আগে হয়তো আরও দু একবার এখান থেকে পুঁই শাক পেরে নিতে পারবো। তো শীতকালের সময় এগুলো বিচি ছেড়ে দিবে। তো এখন পাতাগুলো বৃষ্টি পেয়ে সতেজ বড় এবং ফ্রেশ আছে। তো এই যে বড় বড় পাতাগুলো, এগুলো আমি আর ডোগা নেওয়ার দরকার নেই, এগুলো পাতাগুলো ছিঁড়ে নিই। তো দেখেন ছাদ বাগান থেকে কত পুঁইশাক নিলাম। তো হয়তো দু একদিন পরে আবার এখান থেকে পারতে পারবো। তো আমার আজকে আর প্রয়োজন নেই। তো এই যে তো ওগুলো আজকের জন্য এগুলো নিয়েছি। তো আবার এই যে এগুলো কয়েকদিন পরই, মানে দু একদিন পরই এগুলো পাড়া লাগবে আবার। তারপর আবার এদিকটাতে ছোট ছোট গাছ আছে, এগুলো বড় হচ্ছে। তো এই যে এদিকটাতে নতুন কিছু গাছ আছে, এগুলো নতুন গাছ। এরকম চাইলে 12 মাসই ছাদ বাগানে পুঁই শাক চাষ করে খাওয়া যায়।